Medi Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মাসিকের কোন দিন মিলন করলে বা কোন দিন সহবাস করলে আপনি প্রেগনেন্ট হবেন না, অর্থাৎ সেক্ষেত্রে কোনো জন্মনিয়ন্ত্রক পদ্ধতি অবলম্বন না করে, সেটা কন্ডম হতে পারে বা ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল হতে পারে বা যে কোনো ইঞ্জেকশন হতে পারে, কোনো পদ্ধতি অবলম্বন না করে খোলামেলাভাবে আপনি যৌন মিলন করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রেগনেন্ট হবেন না। তো এটি কোন দিন করবেন বা এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। বিষয়ে জানার আগে প্রথমেই জানতে হবে মিউস্টার সাইকেলের ব্যাপারে বা মাসিকের ব্যাপারে। মাসিক প্রত্যেকটি মহিলার আলাদা আলাদাভাবে হয়ে থাকে, সবার যে একই দিনে আসবে বা একই তারিখে আসবে বা একই সময়ের মধ্যে আসবে এরকম বিষয়টা নয়। কারো ক্ষেত্রে ছাব্বিশ দিনে আসে, কারো ক্ষেত্রে বত্রিশ দিনে আসে। এবং আরও একটি বিষয়, আমি যে মেথডটির কথা বলবো বা আমি যে নিয়মটির কথা বলবো এটি কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। যেসব মহিলাদের ক্ষেত্রে অনিয়মিত পিরিয়ডস হয় বা ইররেগুলার পিরিয়ডস হয়, মাসিকের কোনো ঠিকঠাক সময় আসে না, অনেক সময় এক মাসে দুবার চলে আসে, অনেক সময় এক মাসে আসেই না, দু মাস পরে আসে, তো সেই সব মহিলাদের ক্ষেত্রে এই নিয়ম কোনোভাবেই প্রযোজ্য নয়। এক্সাম্পল হিসেবে বলি, আমাদের এই পিরিয়ডসটিকে আমি তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম, আপনি ধরুন আপনার প্রত্যেক মাসের এক তারিখ পিরিয়ডস আসে, সেটা আপনি আপনার হিসেব করে বের করে নেবেন যে আপনার কত তারিখ পিরিয়ডস আসে। ধরুন আপনার এক তারিখ পিরিয়ডস আসে, তো এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আপনার পিরিয়ডস থাকে, অর্থাৎ এক তারিখ থেকে দশ তারিখ একটা পার্ট এবং দশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত একটা পার্ট এবং কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এটি একটি পার্ট। তো আপনি কি করবেন, আপনার এক তারিখ থেকে পাঁচ দিন, অর্থাৎ পাঁচ দিন আপনার পিরিয়ডস থাকলো, তবে এই পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এটি কিন্তু safe period এবং কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এটিও কিন্তু safe period. অর্থাৎ এই দুটি সময়ে আপনি যৌন মিলন করতে পারেন কোনো কন্ডম বা কোনো পদ্ধতি ছাড়া, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আপনি প্রেগনেন্ট হবেন না। এই কারণে এটিকে বলা হয় safe period. এবং কুড়ি থেকে দশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই যে মাঝখানের সময়, এটিকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি ডেঞ্জার পিরিয়ডস, অর্থাৎ এই সময় আপনি যদি মিলন করেন আপনি কিন্তু প্রেগনেন্ট হবেন। তো সেক্ষেত্রে আপনাকে সবসময়ের জন্য মাথায় রাখতে হবে মাসিকের প্রথম প্রথম পাঁচ দিন, অর্থাৎ যেদিন পিরিয়ডস থাকলো প্রথম পাঁচ দিন কোনোভাবেই যৌন মিলন করা যাবে না। তারপরে পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত এটিতে কিন্তু আপনি প্রেগনেন্ট হবেন না, প্রায় নাইনটি পার্সেন্ট প্রেগনেন্ট হবেন, কারণ এই সময় ওভুলেশন হয় না, অর্থাৎ মাসিকের প্রথম পাঁচ থেকে দশ দিনের মধ্যে কোনোভাবেই ওভুলেশন হয় না বা ডিম্বা ডিমটা ফোটে না। তো এরপরে যে মাঝখানের যে সময়টা, অর্থাৎ দশ তারিখ থেকে কুড়ি তারিখ কুড়ি তারিখ পর্যন্ত এই মাঝখানের সময়টাতে কিন্তু ওভুলেশন হয়। বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে এই মাঝ বরাবর পিরিয়ডসের মাঝ বরাবর কিন্তু ওভুলেশন হয় বা ডিম্বাণু নিঃসরণ হয়, অর্থাৎ এই সময় যদি পুরুষের স্পার্ম বা শুক্রাণু ওই মহিলার শরীরে যায়, এই সময় কিন্তু প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হয়। তো এই সময় কোনোভাবেই আপনাকে যৌন মিলন করা যাবে না বা খোলামেলাভাবে কোনোভাবেই যৌন মিলন করা যাবে না। তো এবারে কুড়ি থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু safe period, এই সময়ও কিন্তু আপনি যৌন মিলন করতে পারেন, কোনোভাবেই প্রেগনেন্ট হবে না কোনো পদ্ধতি অবলম্বন না করে। সেক্ষেত্রে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট দেখা গেছে যে প্রেগনেন্ট হয় না।